নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। এখন আমের সিজন, আর বাজার থেকে আমি আম নিয়ে এসেছি। এগুলো মিষ্টি আম, হিমসাগর আম। তো প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নেব আম। আর আমার একটা আম লাগবে। আর আমি আজকে তৈরি করব জামাই ষষ্ঠী স্পেশাল আম দই। ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি যেহেতু একটা আম দিয়ে করছি, আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারবেন, তাহলে বেশ ভালোই হবে, কাজটা খুব সহজেই হবে। আর এভাবে ছেঁকে নিতে হবে কিন্তু, এই আমি আঁশ নেই তবুও ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে চা ছাঁকনি কিংবা সুতির একটা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। ছাঁকা হয়ে গেছে, ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমের পাল্প আর বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। আমের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্যে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো অল্প চিনি। যেহেতু মিষ্টি আম, বেশি চিনি লাগবে না, অল্প চিনি দিচ্ছি। যদি টক আম হতো তাহলে কিন্তু অনেকটাই চিনি দিতে হতো। দেখতে পাচ্ছেন চিনি দেওয়ার পরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, নাড়তে নাড়তেই ঘন হয়ে যাবে। আর আমি আজকে একটা আমের জন্য হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আগেই জাল দিয়ে ঘন করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে দেব। একসাথে পুরোটা দুধ দেবো না, অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। আর পুরোটা দুধ দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এভাবে নাড়তে নাড়তেই দেখবেন ঘন হয়ে যাবে। দুধ যত ঘন হবে দই কিন্তু বেশ সুন্দর হবে, ততটাই সুন্দর হবে, বেশ ভালো হবে। তো ফোটানো হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। যে কোনো বাটিতে দই বসাতে পারেন, এমন নয় যে কাঁচের বাটি কিংবা মাটির পাত্র লাগবে, যে কোনো বাটিতেই কিন্তু দই জমে যাবে। দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, উষ্ণ গরম হলেও চলবে, কিন্তু খুব গরম হলে চলবে না। এদিকে আমি আগে থেকে যেই বাটিতে দই বসিয়েছিলাম সেই বাটিতে অল্প দই আছে, সেখানে একটুখানি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দুধের মধ্যে ঢেলে দেবো, তা না হলে দই কিন্তু জমবে না। আর অনেকেই বলেন যে কাঁথা চাপা, কাপড় চাপা দিয়ে দই জমাতে হয়, সেটা কিন্তু না। এখন গরমকাল, বাইরের টেম্পারেচার কিন্তু অনেক, প্রায় 39-40 ডিগ্রি। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রাখলেই কিন্তু দই জমে যাবে 6 থেকে 7 ঘন্টার মধ্যে। তো আমি একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। আর আর একটা ঝাঁঝি দিয়ে দেবো এর উপরে, কারণ দুধের গন্ধে কিন্তু পোকামাকড় চলে আসতে পারে, ভেতরে প্রবেশ করে যাবে, সেই জন্যে ডবল প্রোটেকশান দিয়ে দেবো। কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু কোনো দরকার নেই, এমনিতেই জমে যাবে। শুধু পোকামাকড়ের ভয়ে আমি ডবল প্রোটেকশান দিয়ে ঢেকে রেখে দিলাম। ফিরে আসবো 6 ঘন্টা পরে। দেখুন, রাত্রিবেলায় দই বসিয়েছিলাম, এখন সকাল, কত সুন্দর জমে গেছে। আমি আপনাদের কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। দুধটা বেশ ভালো ঘন করেছিলাম, তাই একদম জমাট বেঁধে গেছে, জল ছেড়ে যায়নি। তো আপনারা এভাবে আম দই বানাতেই পারেন, খুব সহজেই কিন্তু বানানো যায়, বেশি সময়ও লাগে না আর বেশি কিছু উপকরণও লাগে না। তৈরি হয়ে গেল আম দই। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।